প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকের প্রশ্ন যে অনেকের গাবি কিংবা আমরা ফিল্ডে প্র্যাকটিস অবস্থায় অনেক গাবি দেখি যেগুলির পেটের একটা সাইড অনেক বড় হয়ে গেছে এবং অন্য একটা সাইড ছোট হয়ে গেছে, মানে উপরের দিকে উঠে গেছে। তো এটা নিয়ে অনেকের প্রশ্ন যে ভাই, এরকম গাবি আমরা কি লালন পালন করতে পারবো কি না, এরকম গাবির কতবার পর্যন্ত বাচ্চা দিতে পারবে এবং এই গাবি লালন পালনে কোনো সমস্যা হবে কি না, কোনো ঝুঁকি আছে কি না। তো আমরা আজকে একটা এরকম ধরনের একটা গাবি পেয়েছি, ওই গাবি সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব। এবং এই গাবিটা পেটের একটা অংশ এত বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার পরও সে কতটা বাচ্চা দিচ্ছে সে ব্যাপারে আপনারা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং তার পেটের একটা সাইড হঠাৎ করে এত বড় হয়ে যাওয়ার কারণ কি সে ব্যাপারেও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেটা হলো, গাভী যদি যেই স্থানে থাকে, তার ঘরের যে অংশে থাকে, ওই স্থানে যদি সে দীর্ঘ সময় এক সাইডে শোয়, মানে শরীরের এক সাইড, গরু কিন্তু দুই দিকে শুইতে পারে, ডাইন দিকেও শুইতে পারে, বাম দিকেও শুইতে পারে। যদি সে একটা দিকে সব সময় শোয়, দিনে এবং রাতের বেলায় সব সময় একে সাইডে শোয়, তাহলে তার পেটের একটা অংশ এরকম আস্তে আস্তে বড় হয়ে যাবে। অনেকের হয়তো অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন, ভাই পলিথিন খেয়ে ফেললে নাকি এরকম পলিথিন ব্যাগ খেয়ে ফেললে এরকম পেট বড় হয়ে যায়। আসলে কিন্তু না, মূলত সে দীর্ঘ সময় একটা সাইডে শোয়ার কারণেই তার পেটের একটা অংশ এরকম বড় হয়ে যায়। তো এরকম বড় যাতে না হয়ে যায় তার জন্য আপনারা একটা কাজ করতে পারেন, গরুকে তার যেই স্থানে শোয় অথবা তার খামারের যেই এরিয়াতে থাকে ওই এরিয়াটা চেঞ্জ করে তার একটা খাবার পাত্রের স্থান থেকে চেঞ্জ করে অন্য একটা খাবার পাত্রের স্থানে দিয়ে দিতে পারেন। মানে তার যে রাখার যে জায়গাটা ওই জায়গাটা চেঞ্জ করে দিতে পারেন। মাঝে মধ্যে মাটিতে এনে বেঁধে রাখতে পারেন, মাঠে চড়াতে পারেন, তাহলে তার এই পেটের একটা সাইডে এরকম অস্বাভাবিকভাবে বড় হয়ে যাবে না। এবং অনেকের প্রশ্ন হচ্ছে, এরকম গাভী আমরা কতদিন পর্যন্ত লালন পালন করতে পারবো বা সে বাচ্চা দেওয়া প্রেগনেন্সি অবস্থায় তার কোনো জটিলতা হবে কিনা সেই ব্যাপারে। তো আসলে এটা তার জাস্ট একটা অভ্যাসজনিত কারণে এরকম একটা সমস্যা হয়ে গেছে। তো এই পেট একটা সাইডের অংশ এরকম বড় হয়ে গেছে, তার প্রেগনেন্সিতেও কোনো সমস্যা হবে না, কনসেপশনেও কোনো সমস্যা হবে না। এবং এই অবস্থায় সে অন্তত 5 থেকে 6টা বাচ্চা দেওয়ার মতো ক্যাপাসিটি আছে। সে দুগ্ধ উৎপাদনটাও একেবারে স্বাভাবিক সময় যেরকম দুধ উৎপাদন ছিল, ওই পেট একটা সাইড বড় হয়ে যাওয়ার পরও সেম ওই রকমই দুধ উৎপাদন থাকবে। এই গাভীটা মূলত যার, ওনার কাছ থেকে আমরা জানবো যে তার পেটের এই অংশটা এত বড় হয়ে যাওয়ার পর থেকে এই পর্যন্ত কয়টা বাচ্চা দিছে। আসসালামু আলাইকুম ভাই,
আচ্ছা,
এই গাভীটার এই যে পেট বড় হয়ে গেছে, এই পেট বড় হয়ে যাওয়ার পর এই অবস্থায় এই গাভীটাই পর্যন্ত কয়টা বাচ্চা দিছে?
হ্যাঁ, 5টা বাচ্চা দিচ্ছে।
এই পেট বড় নিয়েই কোনো সমস্যা?
ফর্স্ট বড় দিয়ে না, কোনো সমস্যা হয়নি, দুধও কোনো সমস্যা হয়নি, স্বাভাবিক,
দুধে মানে একেবারে স্বাভাবিক, একেবারে স্বাভাবিকভাবেই বাচ্চা দিছে, দুধ উৎপাদনও ঠিক রয়েছে।
ঠিক রেখেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসলে এই গাভীটা যিনি লালন পালন করে থাকেন তার মুখ থেকে আমরা শুনলাম যে এই গাভীটা পেটের একটা অংশ এত বড় নিয়েও তার বাচ্চা দিতেও কোনো সমস্যা হয় নাই এবং দুধ উৎপাদনেও কোনো সমস্যা হয় নাই। তো যারা বিশেষ করে এইরকম গাভী লালন পালন করে থাকেন, ভয় পাওয়ার কিছু নাই, টেনশনের কিছু নাই। এই পেটের একটা অংশ এরকম বড় হয়ে যাওয়ার পরও আপনারা গাভীকে খুব স্বাচ্ছন্দ্যবোধভাবেই লালন পালন করতে পারেন। শুধু একটা সমস্যা হচ্ছে তাকে দেখতে একটু অস্বাভাবিক লাগে, তেমন একটা তার সৌন্দর্য, বডির সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তো এরকম একটা গাভী আমরা পেয়েছি, এটার অনেকেরই অনেকভাবে প্রশ্ন ছিল, তো প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।